গল্প বধূ তুমি আমার। গল্পের ৫তম অংশ। লেখক তৌফিক। চিৎকার করে লাভ নেই, লিজাকে আমি বিয়ে করব না, আমার বউ আমি খুঁজে নিব, এর আগে এক বেশ্যাকে খুঁজে এনেছিলে, আর প্রয়োজন নেই, আর লিজাকে এতই পছন্দ হলে নিজেই বিয়ে করে নিও, আমি চললাম। ইনান চলে যেতে নিবে অমনি রেনু খানম ছুটে গিয়ে ছেলেটা চেপে ধরে বলেন, তুই কিন্তু অতিরিক্ত করছিস ইনান, আমাকে বলছিস তুই বিয়ে করতে। ইনান স্বাভাবিক ভঙ্গিতে বলে, হ্যাঁ বলছি, কারণ তুমি আমাকে বিয়ে করতে বলছো লিজাকে, অথচ সে আমার বোন, তুমি সামনে থেকে যাও মা, মন ভালো নেই। হ্যাঁ হ্যাঁ বুঝি বুঝি, মন তো আর তোর কাছে নেই, হসপিটালে রেখে এসেছিস। আমার কথা শুনবি না আমি বুঝে গেছি, তবে কান খুলে শুনে রাখো, তোকে আমি আর ছেলে বলে ডাকবো না, দু চোখ যেদিকে যায় সেদিকে চলে যাব। ইনান মুচকি হেসে বলে, ঠিক আছে মা, যাওয়ার সময় একটু শুকনো খাবার নিয়ে যা, আর সন্ধ্যার আগে ভ্রম শেষ করে ফিরে এসো। রেনু খানম রেগে লাল হয়ে যান, চিৎকার করে বলে, ইনান, ফাজলামো হচ্ছে আমার সাথে। আমাকে কি সার্কাসের লোক পেয়েছিস? সার্কাসের লোক সাজলে আর তাদের মতো শুধু শুধু চিৎকার লাফালাফি করলে তো ফাজলামো করবই। ইনান, আমি তোর মা। ইনান বিরক্ত হয়ে বলে, ধুর, সেই পুরনো বক বক, আরে তুমি আমার মা সেটা সবাই জানে, বারবার ওটা বলতে হবে না, কতবার বলেছি ওসব সিরিয়াল দেখো না। কথায় না পেরে ইমোশনাল ব্ল্যাকমেল করতে চাও। হা হা হা, তাহলে ভুল মা। ভেবে দেখ ইনান, লিজা ভালো মেয়ে। মা আমাকে অতিরিক্ত রাগিও মা, ওসব মেকআপ পাগলি আর মাথায় গোবর দিয়ে ঠাসা মেয়ে কখনোই বিয়ে করব না, আর হ্যাঁ আমার বিয়েটা আমি নিজে করে নিব, তোমার কোনো টেনশন নেই। ঘরে গিয়ে হয় ঘুমাও নয়তো কাজের মেয়েকে বিদায় করে দিয়েছি, তুমি গিয়ে রান্না করে। অনেক দিন হলো অফিস যাই না। ফিজা ওর মায়ের পাশে বসে আছে, চোখ দুটো বন্ধ করে। এমন সময় কেবিনের দরজা খোলার শব্দে চোখ খুলে দরজার দিকে তাকায়, ডাঃ সেলিম শাহী দাঁড়িয়ে আছেন। ফিজা চেয়ার ছেড়ে দাঁড়িয়ে হাসি মুখে বলে, স্যার ভেতরে আসুন। ডাঃ সেলিম শাহী মুখটা গম্ভীর করে এগিয়ে আসেন ফিজার মায়ের বেডের দিকে, তারপর তীক্ষ্ণ দৃষ্টিতে মনিটরের দিকে খানিকক্ষণ চেয়ে থেকে হাতের পালস চেক করে থমথমে মুখে ফিজাকে বলে, মা ফিজা, তোমার সাথে কেউ আছে? ফিজা মুখটা শুকনো করে বলে, না স্যার, আমি একাই আছি, কেন কিছু হয়েছে? না তেমন কিছু হয়নি। আচ্ছা ইনান তোমার কে হয়? জি তিনি আমার অফিসের বস। ও, সে কি এসেছিল বা আসবে? সকালে এসেছিল, তারপর চলে গিয়েছে। হঠাৎ এসব জিজ্ঞেস করছেন কেন স্যার?
এমনি মা, তোমার মাকে এখন ওটিটিতে নিয়ে যাব, তুমি আমার চেম্বারে গিয়ে বসো কেমন? স্যার মা আমার ভালো হয়ে যাব তো? ডাঃ সেলিম শাহী শুকনো মুখে বলে, বলা যায় না মা, তুমি যাও এক্ষুনি, হাতে সময় কম। ফিজা ওর মায়ের হাত ধরতে যাবে অমনি ডাঃ সেলিম শাহী ফিজার হাতটা ধরে বলেন, হাত দিও না মা, তুমি যাও আমার চেম্বারে, আমি ব্যবস্থা করছি। ফিজা ওর মায়ের দিকে তাকিয়ে থমকে যায়, ওর মায়ের চেহারা কেমন যেন কালো হয়ে গিয়েছে। এমন সময় ডাক্তাররা দেয় চলে যেতে, অগত্যা ফিজা বেরিয়ে যায় সেখান থেকে। ফিজা বেরিয়ে যেতে ডাঃ সেলিম শাহী নার্সদের ডেকে রাহেলা বেগমের শরীর থেকে স্যালাইন সূচ, অক্সিজেন মাস্ক খুলে ফেলতে হবে বলে হন হন বেরিয়ে যান কেবিন থেকে। সবে মায়ে চোখ লেগে এসেছে ইনানের, এমন সময় ফোনটা বিপ বিপ শব্দে কেঁপে ওঠে। খানিকটা বিরক্ত নিয়ে ইনান ফোনটা হাতে নিয়ে দেখে ডাঃ সেলিম শাহীর ফোন, দ্রুত রিসিভ করে বলে, আসসালামু আলাইকুম আঙ্কেল। ওয়া আলাইকুম আসসালাম, ইনান হসপিটালে চলে এসো। ইনান থমকে যায়, থমথমে কণ্ঠে বলে, কে কে কেন স্যার? তোমার পেশেন্ট আর নেই। চমকে উঠে ইনান ও এজিত কণ্ঠে বলে, কি বলছেন স্যার, ক্ষণ কিভাবে হলো? সকালে চেক করতে গিয়েই বুঝেছিলাম তার সময় খুব কম, এত কম বুঝিনি, একটু আগেই চেক করে দেখেছি তার মৃত্যু হয়েছে। ইনান খানিকটা ভয় ভয় বলে, আঙ্কেল ফিজাকে কি বলেছেন? ও কি ঠিক আছে? না ইনান, মেয়েটাকে বলিনি, ওর আপন কেউ হসপিটালে, সামলাতে পারবো না ভেবে তোমায় বললাম দ্রুত এসো। কল কেটে যায়। ইনান হন্তদন্ত হয়ে ঘর থেকে বেরিয়ে যেতে থাকে। রান্নাঘর থেকে ছেলেকে এভাবে ছুটে বেরিয়ে যেতে দেখে রেনু খানম চিৎকার করে ডেকে উঠেন, ইনান বাবা কোথায় যাচ্ছিস? হসপিটালে। তীরবেগে গাড়ি চালাচ্ছে ইনান, পাশে বসে আছেন রতন মিয়া। তিনি ইনানকে এমনভাবে গাড়ি চালাতে দেখে বলেন, রতন মিয়া, বাপজান আস্তে চালাও, এক্সিডেন্ট হয়ে যাবে। ইনান, হলে হোক চাচা, আমাকে দ্রুত হসপিটালে পৌঁছে যেতে হবে। রতন মিয়া, কি হয়েছে? ইনান, তোমার বোন আর নেই। ইনানের কথাটা শোনা মায় রতন মিয়া স্তব্ধ হয়ে যান, পাথর মতো শরীরটা এলিয়ে দেন সিটে। ডাঃ সেলিম শাহী চেম্বারে বসে আছে ফিজা, সামনে মুখটা শুকনো করে বসে আছে সেলিম শাহী। ফিজা অনেকক্ষণ ধরে চুপচাপ বসে থাকলেও ইনানকে হন্তদন্ত হয়ে কেবিনে ঢুকতে দেখে আর চুপ করে থাকতে পারে না সে, তীব্র রাগ নিয়ে বলে উঠে, স্যার আপনি বললেন আমার মায়ের অপারেশন হবে, আমাকে কেবিন থেকে বের করে দিয়ে আপনার চেম্বারে বসিয়ে রেখেছেন, তাহলে আমার মায়ের অপারেশন করছে কে? ডাঃ সেলিম শাহী খানিকক্ষণ চুপ করে থেকে চোখ তুলে ইনানের দিকে তাকান, তারপর ফিজা বলেন, মা ফিজা, তোমাকে কথাটা কিভাবে বলবো আমি ভাবতে পারছি না, বহু রুগীকে আমি মারা যেতে দেখেছি, এমনকি সাথে সাথে তার আত্মীয়দের বলেও দিয়েছি, তবে তোমার ব্যাপারটা আলাদা। ফিজা থমকে যায়, অস্থির হয়ে জিজ্ঞেস করে, মানে কি বলতে চাচ্ছেন ডাঃ সাহেব? সরি মা ফিজা, বলতে বাধ্য হচ্ছি, তোমার আর নেই, তিনি মারা গেছেন। ডাহের কথাটা শেষ হওয়াই আগেই ফিজা ঢলে পড়ে ইনানের বুকের ওপর। নির্বিকারভাবে দূর থেকে চেয়ে আছে ফিজা ওর মায়ের খাটিয়ার দিকে, পাশেই ইনান দাঁড়িয়ে আছে। এমন সময় রতন মিয়া এগিয়ে এসে ফিজার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, রতন মিয়া, মা ফিজা, ভেঙে পড়িস না, আমি তো আছি। ফিজা কাঁদতে গিয়েও থেমে যায়, চোখ তুলে পাশে দাঁড়িয়ে থাকা ইনানকে উদ্দেশ্য করে বলে, ফিজা, স্যার। ফিজার ডাকে সায় দেয় ইনান। বলো ফিজা। আমাকে একটু পানি দিবেন, গলাটা ছিঁড়ে যাচ্ছে আমার। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, একটু দাঁড়াও। পানি এনে দেয় ইনান। ফিজা এক নিমিষেই পানি খেয়ে গ্লাসটা ইনানকে ফিরিয়ে দিয়ে বলে, মা আমার মারা গিয়েছে, আমি তার পাশে থেকে বুঝতে পারি স্যার, আমার জন্য আমার মাটা মারা গেল, আমি যদি আপনার কথা মতো নার্সগুলো রাখতাম। হাউমাউ করে কেঁদে উঠে ফিজা। ইনান দফিজাকে সান্ত্বনা দিতে গিয়েও থেমে যায়, রতন মিয়ার দিকে তাকিয়ে বলে, চাচা জোহর নামাজ তো শেষ, এবার তবে চলো নিয়ে যাই। রতন মিয়া মাথা নাড়িয়ে সায় দিয়ে এগিয়ে যায়। ইনান ফিজার হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে বলে, ফিজা শান্ত হতে বলবো না, কাঁদতেও বারণ করব না, কেঁদে নাও, হালকা লাগবে, আমি আসছি, তারপর তোমাকে নিয়ে যাব। দাফন শেষ করে ফিরে আসে ইনান। একে একে ফিজার আত্মীয় চলে যায়, রতন মিয়াও আমতো আমতা করে চলে যান, রয়ে যায় ইনান আর ফিজা। এমন সময় ইনান বলে উঠে, ফিজা। জি স্যার। সবাই চলে গিয়েছে। হ্যাঁ স্যার দেখেছি, আপনি তবে আসুন। একা একা তোমাকে রেখে যাই কি করে বলো? ফিজা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে, আর কত করবেন স্যার, যেখানে আমার নিজের মামাই আমাকে একা ফেলে চলে গেল, সেখানে তো আপনি আমার বস, সন্ধ্যা হতে চলেছে, ফিরে যান স্যার। ফিরব কি করে, নিজের প্রিয় মানুষটাকে একলা রেখে কি ফেরা যায়? ফিজা ইনানের দিকে তাকায়, চোখাচোখি হয়ে যায় দুজনের। ইনান মুচকি হেসে ফিজার ডান হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে বলে, চলো ফিজা, নতুন জীবনে পা রাখি। ফিজা ইনানের দিকে তাকায়, চোখাচোখি হয়ে যায় দুজনের। ইনান মুচকি হেসে ফিজার ডান হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে বলে, চলো ফিজা, নতুন জীবনে পা রাখি। ফিজা ইনানের দিকে গম্ভীর চাহনিতে তাকিয়ে থেকে বলে, স্যার আমি বুঝতে পেরেছি আপনি কি চাইছেন, তবে আমাকে সময় দিন, আমার দুনিয়ায় আপন বলতে কেউ নেই, আমি অসহায় হয়ে পড়েছি।
ইনান এগিয়ে গিয়ে ফিজার ডান হাতটা ধরে বলে, বুঝেছি, আর তাই তোমাকে এভাবে একলা রেখে আমি যেতে পারছি না, আমার সাথে চলো ফিজা। কোথায় যাব স্যার? আমার এই বাড়ি ছাড়া যাওয়ার আর কোনো জায়গা নেই। ইনান ফিজাকে অকপটে শ্বশুর বাড়ি যাবে বলতে গিয়েও থেমে যায়, ওর বিবেকে বাধে কথাটা বলতে। অপলক ফিজার দিকে তাকিয়ে থেকে বলে, আমার বাসায় চলো ফিজা, সেখানে কিছুদিন থাকতে পারো, আর সেখানে থাকতে না চাইলে আমাদের অফিসের কোয়ার্টারে থাকতে পারো। আমার কাছে কোনো অর্থ নেই, আপনাকেও অনেক অর্থ দিতে হবে, আমাকে আর ঋণী করবেন না স্যার। আমি এই বাড়িতেই ভালো আছি। ইনান খানিকটা রাগ নিয়ে বলে, তুমি মেয়ে আসলেই কেমন যেন, আরে তোমার টাকা কে চেয়েছে বা তুমি বা আমার কাছে ঋণী হলে কি করে? ফিজা হতাশ কণ্ঠে বলে, ওই যে আমার মায়ের চিকিৎসার জন্য কত টাকা খরচ করলেন। ওসব ভুলে যাও ফিজা, একটা জীবন বাঁচাতে কোটি টাকা খরচ হলেও আমি করে ফেলতাম, তুমি আর কথা বাড়িও না তো, চলো আমার সাথে। ফিজা বাড়ির সামনের রাস্তার দিকে এক পলক তাকিয়ে বলে, আরেকটু অপেক্ষা করি না, যদি মামা আসে, তবে না হয় তার বাসাতেই যাব। ইনান তাচ্ছিল্যের সুরে বলে, শুধু শুধু সময় নষ্ট হবে ফিজা, সে আসবে না, আর আসলেও দেখবে কোনো না কোনো প্রয়োজনে এসেছি। চলো গাড়িতে উঠে বসো, বাড়ি ফিরতে বেশ সময় লাগবে। ফিজা ইনানের চোখে চোখ রাখে, খানিকক্ষণ চেয়ে থাকার পর বলে, ঠিক আছে স্যার চলুন, আমি আপনার মন বুঝতে পেরে গিয়েছি। যখন বুঝতেই পেরেছ তখন আর দেরি করছো কেন ফিজা, চলো বেরিয়ে পড়ি, যিনি নেই তার জন্য হা হুতাশ করে লাভ নেই। তিনি চলে গিয়েছেন, তার জন্য দোয়া করতে হবে। উঠো। ফিজা উঠে দাঁড়ায়, বাড়ির গেইটে তালা ঝুলিয়ে দিয়ে পেছনে ফিরে তাকায়। ইনান এগিয়ে গিয়ে ফিজার হাত ধরে এগিয়ে যায় গাড়ির দিকে। একমনে সামনে তাকিয়ে গাড়ি ড্রাইভ করছে ইনান, ফিজাও একমনে তাকিয়ে আছে বাহিরে। খানিকক্ষণ তাকিয়ে থাকার পর ফিজা দ্রুত ইনানের দিকে তাকিয়ে বলে, একই স্যার, আপনি তো আপনার বাড়ির দিকে যাচ্ছেন না? হ্যাঁ, বাড়ি যাচ্ছি না। ভয় পায় ফিজা, ভয়ার্ত কণ্ঠে বলে, তবে স্যার কোথায় যাচ্ছি আমরা? অফিস কোয়ার্টারে থাকবে তুমি। প্রথমে ভেবেছিলাম বাসায় নিয়ে যাব, পরে মনে হলো বাসায় আমার আম্মাজান আমার ওপর বেশ রেগে আছেন, আমাকে নিয়ে গেলে আমাকে পিটতেও দ্বিতীয়বার ভাববেন না, তার চেয়ে কোয়ার্টারে থাকো। ভাড়া কত দিতে হবে? ভাড়া সে না হয় দিও না, তবে তার পরিবর্তে রোজ তোমার ওই সুন্দর হাতে আমাকে কফি খাওয়াবে, সাথে দুপুরের লাঞ্চ।
এক কথায় খেয়ে দেয় শোধ। ফিজা আবারও বাহিরের দিকে তাকিয়ে বলে উঠে, আর বিয়ে? ফিজার মুখে বিয়ে শব্দটা শোনা মাই ইনান গাড়ি হার্ড ব্রেক করে, অবাক হয়ে তাকায় ফিজার দিকে। ফিজা তখনও মুখটা ঘুরিয়ে রেখেছে। ইনান কাপা কাপা হাতে ফিজার ডান হাতটা ধরে বলে, ফিজা, আমার দিকে তাকাবে একটু। ফিজা ঘাড় ঘুরিয়ে তাকায় ইনানের দিকে, দু জোড়া চোখ একে অপরের দিকে অপলক চেয়ে আছে। ইনানের চোখ মুখে আনন্দ আর ফিজার চোখ মুখে বেদনা আর লজ্জায় ছা। এমন সময় ইনান ওর হাতটা ফিজার গাল ছুঁয়ে দিয়ে বলে, তুমি বিয়ে করবে আমায় ফিজা? ফিজা খানিকটা সময় নিয়ে বলে, আপনি আমাকে বিয়ে না করেই বউয়ের যে কাজগুলো করতে হয় করিয়ে নিবেন, শুধু রাতেই থাকবেন না হয়তো আমার সাথে, আবার থাকতেও পারেন, আমার জোর বা বাধা দেওয়ার উপায় নেই, তার চেয়ে বিয়েটা করে নেওয়াই কি ভালো নয়? ইনান ফিজার গাল থেকে হাতটা সরিয়ে নেয়, আবারও ড্রাইভ করতে শুরু করে। ফিজাও মুখ ঘুরিয়ে নেয়। বাকিটা পথ দুজনেই নীরব থাকলেও অফিস কোয়ার্টার এর সামনে পৌঁছানোর পর ইনান বলে উঠে, আমাকে এতটা নিচ ভেবো না ফিজা, আমি জানি আমি একটু ঠোঁটকাটা স্বভাবের, তবে সবার সামনে না। অফিসে তোমাকে প্রথম দেখার পর পরই আমি তোমাতে নিজেকে হারিয়ে ফেলি, মন থেকে মুছে যায় রামিসা নামক ওই কালো অতীতের। তোমাকে আমি ভালোবাসি কি না জানি না, আর আজ তোমার মন ভালো নেই তাই বিয়েটা ক্যান্সেল, চলো ফ্ল্যাটে যাই, কোয়ার্টারে কেউ থাকে না। বলে আবার ভয় পেও না, পাশেই পুলিশ স্টেশন, একটা চিক্কুর দিলেই তারা হাজির হবে। আপমন মনে কথাগুলো বলে গাড়ি থেকে নেমে যায় ইনান। ফিজাও মুচকি হেসে গাড়ি থেকে নেমে ইনানের পিছু হাঁটতে শুরু করে। ফিজাকে নিয়ে ইনান কোয়ার্টারের ফ্ল্যাটে প্রবেশ করে। ফিজাকে বলে, ফ্ল্যাটটা খুব ছোট মায়ে, দুটো বেডরুম, সাথে একটা ছোট্ট কিচেন। এখানে তুমি আজ থেকে থাকবে। ফিজা আশেপাশে তাকায়, বেশ সাজানো গোছানো ফ্ল্যাট, দেখে মনে হবে কেউ আজকেই এই ফ্ল্যাটটা গুছিয়ে দিয়ে গিয়েছে, কেননা সব আসবাবপত্র নতুন। ফিজা আবারও মুচকি হেসে ইনানের দিকে তাকায়। ইনান ফিজার হাসিটা দেখে লজ্জা পেয়ে যায়, দ্রুত অন্য দিকে ফিরে চলে যেতে দিবে অমনি ফিজা বলে উঠে, আমাকে এখানে আনবে তা বুঝি আগে থেকেই ঠিক করে রেখেছি ইনান স্যার? ইনান বোকা ছেলের মতো মাথাটা চুলকিয়ে বলে, এ না মানে আসলে। থাক আর বলতে হবে না, ছেলে মানুষ আমি দেখেছি, তবে আপনার মতো আর এক পিচও দেখিনি। আমি একটা বিষয় উপলব্ধি করেছি, আপনার প্রথম স্ত্রী আপনাকে ছেড়ে দিয়ে ভীষণ পস্তাবে।
ওসব অতীত নিয়ে ভাবি না আমি ফিজা, যাই হোক তুমি বাম পাশের রুমটাতে থাকো, ওই রুমের বেলকনিটা অনেক বড়, তাছাড়া পুলিশ কোয়ার্টার এর সুন্দর বাগানটা স্পষ্ট দেখা যায়, তোমার খুব ভালো লাগবে। ফিজা ইনানকে পচাতে বলে। শুধু কি আমি ওই ঘরে থাকবো ইনান স্যার? আপনি থাকবেন না? থাকবো ফিজা, যখন তুমি আমাকে ইনানা স্যার নয় শুধু ইনান বলে ডাকবে। ফিজা এগিয়ে আসে ইনানের দিকে, এতটা এগিয়ে যে ইনানের গরম নিঃশ্বাস ফিজা অনুভব করতে পারে। ইনান ফিজাকে এগিয়ে আসতে দেখে পেছনে সরে যেতে নিবে, অমনি ফিজা ইনানের হাত দুটো চেপে ধরে ফিসফিস করে বলে উঠে, সেটা শুনতে পারবেন বিয়ের পর পরি স্যার। ইনান কাঁপা কাঁপা কণ্ঠে বলে, ফিজা হাতটা ছাড়ো, আমার কেমন যেন বুকটা কাঁপছে, এর আগে বহু মেয়ের সংস্পর্শে এসেছি তবে এমন অনুভূতি আমার এই প্রথম, ছাড়ো। ইনানকে ফিজা অবাক করে দিয়ে হুট করে খুব শক্ত করে জড়িয়ে ধরে। ইনান থমকে যায়, সে নিজেও ফিজাকে জড়িয়ে ধরে। এমন সময় ফিজা কেঁদে উঠে, চমকে উঠে ইনান, দ্রুত ফিজাকে ছেড়ে দিতে গেলে ফিজা আরও শক্ত করে ওকে জড়িয়ে ধরে বলে, আমাকে একটু আশ্রয় দাও ইনান, আমি এখানেই বাকিটা জীবন থেকে যেতে চাই। ইনানকে ফিজা অবাক করে দিয়ে হুট করে খুব শক্ত করে জড়িয়ে ধরে। ইনান থমকে যায়, সে নিজেও ফিজাকে জড়িয়ে ধরে। এমন সময় ফিজা কেঁদে উঠে, চমকে উঠে ইনান, দ্রুত ফিজাকে ছেড়ে দিতে গেলে ফিজা আরও শক্ত করে ওকে জড়িয়ে ধরে বলে, আমাকে একটু আশ্রয় দাও ইনান, আমি এখানেই বাকিটা জীবন থেকে যেতে চাই। এখানে তো থাকা যাবে না মিস, আর থাকা গেলেও মন মতো সংসার গুছিয়ে নিতে পারবে না। ফিজা ইনানকে আস্তে করে ছেড়ে দিয়ে একটু পেছনে সরে গিয়ে বলে, এমন কথা বলছেন কেন স্যার? বলছি কি আর সাধে, এটা অফিস কোয়ার্টার, এখানে কি আর মন মন মতো সব করা যায় বলো? সে আমি বুঝে নিব। আচ্ছা আপনি আমাকে আপনার বাসায় নিয়ে গেলেন না কেন? ইনান মুচকি হেসে বলে, আমার আম্মাজানের ভয়, তিনি তুলকালাম ঘটিয়ে দেবেন পুরো বাড়িতে। ফিজা অবাক হয়ে বলে, কেন? ও তো কথা বলতে পারবো না ফিজা, আমি ভীষণ ক্লান্ত, একটু রেস্ট নেওয়ার প্রয়োজন, তুমি তোমার বরাদ্দ দেওয়া রুমে গিয়ে রেস্ট নাও, আমিও আমার রুমে যাই, মাথা ব্যথা বেড়ে গিয়েছে বোধ হয়। কথাটা ইনান চলে যায় ওর রুমে। ফিজা খানিকক্ষণ ইনানের দিকে তাকিয়ে থেকে নিজের রুমের দিকে পা বাড়ায়। বিছানায় শুয়ে ইনান ওর মাথা দুহাত দিয়ে চেপে ধরে মাথা ব্যথা সহ্য করে নিতে চেষ্টা করছে, তবে ব্যথা এতটাই বেশি যে আর সহ্য করতে পারে না, জোরে এক চিৎকার দিয়ে সেন্সলেস হয়ে যায়।
পাশের ঘরে ফিজা ওর বাবা মার সাথে হাসি মুখে তোলা ছবির দিকে তাকিয়ে আছে। এমন সময় নিজের অজান্তেই ফিজা আফসোসের সুরে বলতে থাকে, বাবা মা তোমরা আমাকে একা রেখে চলে গেলে, এটাই পড়ছিলাম আমি তোমাদের, কেন আমাকে রেখে চলে গেলে তোমরা? আমাকে সাথে নিতে, আমি এই জীবনটা তোমাদের ছাড়া কিভাবে থাকবো বলো? আর কিছু বলতে যাবে অমনি ইনানের চিৎকার শুনে চমকে উঠে, দ্রুত পায়ে ছুটে আসে ইনানের রুমের সামনে। বার কয়েক দরজায় নক করলেও ইনানের সাড়া শব্দ না পেয়ে দরজার হালকা চাপ দেয়, খুলে যায় দরজা। দ্রুত পায়ে রুমের ভেতরে গিয়ে ইনানকে বিছানায় সেন্সলেস হয়ে থাকতে দেখে দ্রুত অ্যাম্বুলেন্সকে ফোন করে। ছেলের আসার অপেক্ষায় প্রহর গুনছেন রেনু খানম। তিনি সারাদিন ভেবেছেন আর কতদিনই বা তিনি বেঁচে থাকবেন, শুধু শুধু নিজের জেদ পূরণ করতে গিয়ে ছেলের সারা জীবন নষ্ট করার কোনো মানেই হয় না, ছেলের পছন্দের মেয়ের সাথেই বিয়ে করিয়ে দিবেন। রাত 12টা, ঘড়ির কাঁটা টিকটিক করে জানান দিচ্ছে মধ্যরাতের। রেনু খানমের চোখ লেগে এসেছে মায়ে। এমন সময় ড্রয়িং রুমের টেলিফোন বেজে ওঠে। তন্দ্রাভাব কেটে যায় তার, দুলতে দুলতে এগিয়ে গিয়ে টেলিফোন রিসিভ করতেই ওপাশ থেকে ফিজার কণ্ঠ ভেসে আসে, হ্যালো আন্টি। রেনু খানম অচেনা কণ্ঠে আন্টি ডাক শুনে বিরক্তি নিয়ে বলেন, কে বলছো? জি আমি ফিজা, ইনান স্যার এর অফিসের পিএ। ফিজার নামটা শুনে রেনু খানমের মুখ গম্ভীর হলেও তিনি হাসি হাসি ভাব নিয়ে বলেন, বলো মা ফিজা, এত রাতে ফোন দিলে যে? আন্টি স্যার সেন্সলেস হয়ে গিয়েছে, আমি তাকে পপুলার এ ভর্তি করিয়েছি, আপনি কি আসবেন? চমকে উঠেন রেনু খানম, কাঁপা কাঁপা কণ্ঠে বলেন, কি কি বলছো এসব ফিজা, ইনান সেন্সলেস হবে কেন? আমি জানি না আন্টি, আপনি কি আসবে? আমি এক্ষুনি আসছি। ছেলের অসুস্থতার কথা শুনে তার মা যাবে না তো কে যাবে শুনি। টেলিফোনটা রেখেই ছুটে বের হন বাড়ি থেকে। ড্রাইভার নেই, তিনি নিজেই তার ব্যক্তিগত গাড়ি নিয়ে বেরিয়ে পড়েন। হসপিটালের বেডে শুয়ে আছে ইনান। খানিকক্ষণ আগেই ওর অজ্ঞান ফিরে এসেছে। চোখ খুলেই দুপাশে নিজের দুই প্রিয় মানুষকে দেখে প্রথমে চমকে উঠলেও নিজেকে সামলে নেয়। চুপচাপ মাথা ঘুরিয়ে দুজনকে এক পলক করে দেখে আবারও চোখটা বন্ধ করে নেয়। রেনু খানম ছেলের দিকে আরও খানিকক্ষণ তাকিয়ে থেকে চোখ তুলে তাকান ফিজার দিকে। ফিজার চোখ মুখ শুকিয়ে গিয়েছে। রেনু খানম বুঝতে পারেন ফিজা কেঁদেছে খুব, মনে মনে হিংসে হলেও তার চেয়ে বেশি খুশি হয়। এগিয়ে গিয়ে ফিজার একটা হাত ধরে বলেন, এই যে ফিজা, আমার সাথে একটু এসো, তোমার সাথে কথা আছে আমার। রেনু খানমের ডাকে ফিজার হুঁশ ফিরে, আমতা আমতা করে বলে, আমাকে কিছু বলেছেন আন্টি? রেনু খানম মুখটা গম্ভীর করে বলে, তোমাদের মতো আজকালকার মেয়েদের নিয়ে অনেক জ্বালায় আছি বুঝলে। উপরে উপরে এমন ভাব করো যেন কিছুই বোঝনো, অথচ সব ঠিকই বুঝো। আমার সাথে এসো, কথা আছে। কথাটা বলে রেনু খানম ফিজার হাত ধরে টেনে নিয়ে গিয়ে বসেন সোফায়। দুজনেই নীরব। এমন সময় ফিজা বলে উঠে, আন্টি কিছু বলবেন? উনি তো সেই তখন চোখ বন্ধ করেছে, একটু ডেকে কথা বলতাম। কোনো সমস্যা হচ্ছে কি না জানতে হবে তো। রেনু খানম ঝাঝালো কণ্ঠে বলেন, উফ, ওই মেয়ে, আমাকে বারবার আন্টি বলছো কেন? আমার ছেলের বউ হবে বা হয়তো হয়েই গিয়েছ, সেই হিসাবে আমাকে মা বলবে। ফিজা স্বাভাবিকভাবে বলে, সেটা পরের বিষয় আন্টি, এখন ওসব কথা থাক, আপনি কি বলবেন বলুন, আমি জবাব দিচ্ছি। ইনান সেন্সলেস হলো কি করে? ফিজা কোয়ার্টারের ঘটনা খুলে বলে। সব শুনে রেনু খানম বলেন, অতিরিক্ত টেনশন আর চাপের কারণে ওর হয়তো মাথা ব্যথা শুরু হয়েছিল, সেখান থেকেই সেন্সলেস হয়ে গিয়েছে। জি, ডাক্তার ও তাই বলেছে। হুম, সে বলুন, এখন তুমি বলো, তোমরা যা শুরু করেছ তা কি ঠিক? তোমাদের বিবাহ হয়নি, অথচ তোমরা এখনই একই ছাদের নিচে থাকতে শুরু করে দিয়েছ, ছি ছি। রেনু খানমের কথাটা ফিজার প্রচণ্ড খারাপ লাগে। সে ভাবতেই পারেনি রেনু খানমের কথাবার্তা এমন হবে। নিজেকে শান্ত করে শক্ত কণ্ঠে জবাব দেয়, আন্টি, পজিটিভ ভাবে বিষয়টা দেখলে পজিটিভ আর নেগেটিভ ভাবে দেখলে নেগেটিভ হই। যার যেমন মন মন মানসিকতা আর কি। রেনু খানম শান্ত হন, রাগ আর অহংকারকে একপাশে সরিয়ে রেখে কমল কণ্ঠে বলেন, আচ্ছা মা, আমার বাসায় কে কে আছেন? ফিজা ছোট্ট করে জবাব দেয়, কেউ নেই। মানে? আমি না শুনলাম তোমার মা হসপিটালে আছে, তিনি কি সুস্থ হননি? ফিজা ফুপিয়ে কেঁদে উঠে, কাঁদতে কাঁদতে বলে, তিনি আজ সকালে মারা গিয়েছে আন্টি। স্তব্ধ হয়ে যান রেনু খানুম, ফিজাকে নিজের বুকের টেনে নিয়ে বলেন, কাঁদিস না মা, তোর এক মা গিয়েছে তো কি হয়েছে, আরেকটা মা আছে তো, আজ থেকে তুই আমাকে মা বলে ডাকবি। বেডে চোখ বন্ধ করে শুয়ে থাকলেও ইনান ঘুমিয়ে পড়েনি। সে কান খাড়া করে শুনছিল ওর মা আর ফিজার কথা। ইনান অবাক হয় ওর মায়ের আচরণে, বিড়বিড় করে নিজেই নিজেকে বলে, বুঝলি ইনান, মেয়েদের মন বোঝা নয় রে নয় সোজা, এদের উপরে এক রূপ ভেরতে আরেক রূপ, এদের বলা কথাগুলো বিষাক্ত হলেও মনটা ভীষণ নরম।
ড্রয়িং রুমের সোফায় বসে আছে ইনান, ওর সামনেই ফিজাকে জড়িয়ে ধরে আছেন রেনু খানম। ফিজা চেক জোড়া ইনানের ওপর নিবন্ধ। ইনান ও ফিজার দিকে করুণ চোখে তাকিয়ে ওর মাকে বলে উঠে, মা, এভাবে আর কতক্ষণ আমার বউটাকে জড়িয়ে ধরে থাকবে? এবার তো একটু আমাকে সুযোগ দাও, আমিও একটু জড়িয়ে ধরে ওকে সান্ত্বনা দেয়। ছেলের কথা শুনে মিটিমিটি হাসেন রেনু খানম আর ফিজা লজ্জায় হাত দিয়ে মুখটা লুকিয়ে ফেলে। ইনান আবারও বলে উঠে, কি হলো মা? প্রথমে মেনেই নিতে চাইলে না, আর এখন বৌমাকে ছাড়ছই না, বলি বউটা যে আমার ভুলে গেছো। রেনু খানম ধমকের সুরে বলে উঠেন, চুপ বেয়াদব, বিয়ে হয়নি তোদের এখনো, যা ঘরে গিয়ে ঘুমা, ফিজা আমার সাথে ঘুমাবে আজ। ইনান অসহায় চাহনিতে ওর মায়ের দিকে তাকালেও মনে মনে খুশি হয়ে নিজের ঘরের দিকে পা বাড়ায়। এমন সময় পেছনে থেকে ফিজা বলে উঠে, গুড নাইট হবু হাজবেন্ড। ইনান মুখটা পেঁচার মতো করে বলে, গুড নাইট হবু বউ, সরি আমার মায়ের হবু বৌমা। চলবে।